ভাই বড়টা না, এই যে এটা এটা এটা।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ভিতরে ঢুকে যাক, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ওই মোশাররফ
এই ঝাড়ুটা সরা।
এই উপর থেকে সরো না ভাই।
আমাদের ইয়ে কই?
দূর,
তুমি আমাদেরকে বোঝাও।
ভাই একটু একটু সামনে থেকে একটু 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 একটা সাইড, একটা সাইড।
এখানে ঠেলাঠেলি কিছু নাই রে ভাই।
আমি এটাই বুঝি না তো। ওই যে মাসুম আবার সামনে গেছে গা।
এই দুইটা কি দেওয়ার দরকার আছে?
ভাই আমরা পিছনে যাই না, একটু লঙে গেলে
ভাই অনেক ভাই
দিতেছি দিতেছি দিতেছি।
এই মানে পিছনে আসেন,
পিছনে আসো, পিছনে আসো। এই ভাই এমন পিছনে আসো।
হ্যাঁ
এখন তোমরা পাইতেছো না, এখন
না না না, আমি আমি একটু পিছনে পিছনে আসো, পিছনে আসো ভাই।
ওকে ওকে, সব সব সব
যান যান যান।
এই কথাটাই বলছিলাম ভাই, পিছনে দাঁড়াই সবাই।
আমি পিছনে পিছনে আছি।
এটা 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 ফিক্সড
ভাই, এইটাতে চেয়ারম্যান সাহেব ফিক্সড।
এটা ফিক্স থাকলো।
হ্যাঁ, এই এইটাতে যে বক্তৃতা আপনি স্পিচ দিলেন তখন এইটাতে আর এইটাতে হচ্ছে শহীদদের বিভিন্ন
মানে অডিয়েন্স দেখাবে।
তাই ডিজিটাল ব্যানার কোনটা থাকবে ভাই? কোন ডিজিটাল
তিনটাই ডিজিটাল, L E D, L E D,
তিনটে digital
L E D
L E D.
Basically আমরা নিউমোনিক দ্বারা করাচ্ছি হচ্ছে ভাই, এটা হচ্ছে আমাদের ডিজিটাল ব্যানার।
এটা খসড়া,
এই ইয়ে
ভাই, কয়জনের নাম থাকবে?
না, এটা খসড়াটা আরেকবার
আমরা এটা ফাইনাল।
দেখি এইভাবে হবে না তো?
এরপরে তুমি আসো, এটা গেল।
এটা আমরা আরেকটা অপশন রাখছি,
একই জিনিস। হ্যাঁ,
মানে পরপর দেখাবো,
আরেকটা অপশন রাখছি যে আমরা
আরেকটা ডিজাইন।
ও আচ্ছা,
করবো না এটা করবে?
আরেকটা ডিজাইন, মানে
পোডিয়ামটা আমরা বাম পাশে রাখতে পারি, ডান পাশে।
একটু আলোচনা করে নেওয়া ভালো, পোডিয়ামটা কোথায়?
এমনি গেস্টরা উঠবে কি ডান দিক দিয়ে?
গেস্টটা আমরা দুই দিক দিয়ে আমরা দুই দিকে আমরা জায়গা রাখি।
দুই দিকে কি জায়গা আছে?
পোডিয়ামটা কোন দিকে?
ওইদিকে, ওইদিকে বোধহয় বেটার হয়।
ডান দিকে ভালো দেখা।
ওই দিক দিয়ে উঠে বক্তব্য দিবে, দিয়ে আবার
ডান দিক বলতে এইদিকে বলছো?
না, ওই
ডান দিকে।
এইদিকে।
হ্যাঁ, ওই ওই সাইড ঠিক আছে।
হ্যাঁ, ওই সাইড ঠিক আছে।
ওই দিকে
সব সময় কিন্তু আমরা ওই ওই সাইডই করি না।
এটা কি?
এটা হচ্ছে ওটা ওইটারই এক পাশ ধরে আমরা দেখতেছিলাম।
ওই জিএম সাহেব কই?
এরপর আমরা হচ্ছে এই যে বাইরের গেটটা আমরা চিন্তা করছিলাম।
বাইরের গেটে, মানে ঢোকার সময়।
জি, এই বাইরের
আচ্ছা, ইয়ে স্টেজ তো এটা তো ফিক্সড এরকম।
না না, এটা অনেক বড় ভাই।
বাড়াবো না, এটা এন্ট্রান্সে,
এন্ট্রান্সে দুই দিকে, মেইন গেটের দুই দিকে। এটার সাইজ কেমন হবে? বিশ ফিট, বিশ ফিট মানে দুইটা।
দশ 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 বিশ দশ দশ বিশ।
বিশ ফিট করলে কত বড় হচ্ছে? আচ্ছা, এখন একটা আছে, ওটা দেখেছো? কোন অর্গানাইজেশন? হ্যাঁ, ওটা ওটা কত ফিট হবে? ওটা বিশ ফিট করে, হ্যাঁ, বিশ ফিট করে হলে হয়, মানে ওই- ওই সাইজ যদি হয় তাহলে এটা
হ্যাঁ, ঠিক আছে ভাইয়া, আমরা আরেকটা প্ল্যান
মানে
ডান দিকে
এই যে এই রাউন্ডটা
মানে এই যে প্রোগ্রামটা হচ্ছে, এটা বাইরে থেকে যে মানে দৃষ্টিনন্দন হয়, দৃষ্টিনন্দন দৃষ্টিনন্দন হওয়া, কিন্তু মানে হিজিবিজি না।
ওইটা ভাইয়া না না, অবশ্যই
মানে অনেক ব্যানার, অনেক ইয়ে দিয়ে যেন এটা না।
তোমার প্ল্যান কি?
আচ্ছা, আমরা একটা যেটা প্ল্যান করছি যে আমরা আটশো চৌত্রিশ জনের একটা ছবি, এই আটশো চৌত্রিশ জনের একটা ছবি, যেমন কালকে মিটিং ওনাদেরকে দেওয়া যায় কিনা কোনোভাবে।
দুটো বোর্ড।
আমরা একটা প্ল্যান করছিলাম, এখানে তো আমাদের সব গেস্ট এসে এখানে বসবে, তো আমরা তিন পাঁচের একটা সিঙ্গেল ব্যানার করে বিশটার মতো ব্যানার আমরা এখান থেকে ঝুলাই দিতে চাই।
না না, বিশটা ব্যানার দিলে বিশটা কেমন?
আমি একটু বলি ভাইয়া,
ভিতরটা ভিতরটা ক্লিন
একটু জাস্ট বলি, এই বিশটা ব্যানারের মধ্যে আটশো চৌত্রিশ জনের ছবি আমরা কম্বাইন
এটা নিয়ে তর্ক করে আমরা অনেক সময় চোদ্দশো ওইটা
থাক, ওটার দরকার নেই। বাইরে দুটো ওটা তুমি বাইরে তো
আমরা যে দুটো বোর্ড বললাম, ওই দুটো
বলে আমরা
কোনো ব্যানার দরকার
দরকার নেই।
বাইরে যে শহীদদের দুটো বোর্ড ওটি থাকে, ভিতরে দরকার নেই।
তোমার এইটা যেন মানে ক্লিন দেখা যায় আর বাইরে
অবশ্যই, আমি এটা সন্ধ্যার মধ্যে আরো ফিনিশিং করে জিনিসটা পাঠাচ্ছি।
ব্যানারটা ফাইনাল করে দিতে হবে।
আর লেখাটা তুমি দেখো।
যোগাযোগ তুই আমার ফোন this পরে।
অনেক বড় আছে।
আমরা এইখানে দিতে পারি।
হ্যাঁ,
পোডিয়াম এই জায়গায়, হ্যাঁ, ডান সাইডে, এইখানে থাকে, এই প্লেস,
ডান সাইডে।
ওই যে পোডিয়াম,
এই প্লেসে থাকে।
সেটা কই আদিত্য?
এই আদিত্য, এদিকে আসো।
আধা ঘন্টা পরে ফোন দাও।
তো প্রপোর্শনেটলি
কাছে যাই,
সামনে যাবেন, সামনে যাবেন না, মোবাইলের সামনে যাবেন।
চল্লিশ
জাস্ট মিডিল, এটা যেন ইয়ে হয়
না, একটু মিডিলে একটু কার্ভ করে দিবা না,
একটু কাট করে দেবো,
আমি এক সাইডে গেছি, যেন ইয়ে হয়,
উইংটা একটু কার্ভ করে দিলে ভালো লাগে।
উইংস দিয়ে কাট করে দেবো। আর সামনে আমরা পাচ্ছি বাইশ,
এক দুইশো চেয়ার
হ্যাঁ করা যাবে।
হ্যাঁ, এই ম্যানেজার সাহেব কই?
আর
এই মহিউদ্দিন সাহেব, ইয়ে
যে মাঝে মাঝে বসে যেতে পারবে, স্টেপ বাই স্টেপ সিঁড়ি আছে।
উপরে তো হলো, উপরে তাহলে কত সিট?
উপরে নশো তিরানব্বই টাকা।
নশো তিরানব্বই।
আর এখানে তো আপনার
নিচে আমি বারোশো।
এটা তো আপনার হচ্ছে ইয়ে, মানে মুভেবল চেয়ার।
এখানে শুধু পোডিয়াম থাকবে, এটা মুভে, হ্যাঁ, না, ফিক্স না।
ফিক্স
আমি ফার্স্ট রোতে সোফা দেওয়া থাকবে, এরপর রোতে আমি চেয়ার দেবো।
মুভ করা।
তেরোশো করা যায় না নিচে?
নিচে তেরোশো করা যাবে, সোফা যদি আমি বাদ দিয়ে দিই আমি আর বাড়াবো না। সোফা তো আপনার প্রথমত নিতে হবে।
দেখা পড়ো না।
ফার্স্ট রো একটা রোতে সোফা লাগবে।
কি জন্য?
দরকার নেই।
না, আপনার ওই জন্য ভালো চেয়ার দিয়ে
ওনাদের তো সবই ভালো চেয়ার। এই একটা চেয়ার আনেন না, কোন চেয়ারটা আপনাদের? আমি কেন সোফা দিই? দরকার নেই, আপনি আমার সোফা লাগবে না।
ভাইয়া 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 একটু সব
আমি ম্যাক্সিমামটা করে দিই।
একশো চেয়ার আমার বেড়ে যাবে।
একটু পিছন থেকে ছবি নিয়ে আমরা সবাই আসেন, একটু পিছনে ছবি নিয়ে, একটু পিছন থেকে, এই একটু পিছনে আসেন।
পডিয়াম সেটআপটা হচ্ছে নর্মালি চেয়ার সেটআপের মাঝখানে দুইটা হাইলাইট
ভাই, এটা ভাই একটু ভাইয়া মোবাইলটা পিছিয়ে আসেন ভাই। হ্যালো হ্যালো ভাই, পিছিয়ে আসেন একটু মোবাইলটা নিয়ে।
এই চেয়ার এইখানেও থাকবে, এই সেম চেয়ার সেম কোথায় থাকবে?
সবার শেষ হলো, তারপর আমি
স্টেজে আপনার কোনো চেয়ার না, না, কোনো চেয়ার লাগবে না, সব এই চেয়ার দেন আপনি, অ্যাকোমোডেশন আমাদের
এখানে চোদ্দশো করা যায় না আপনি সোফা এখানে লাগবে, আপনি এখানে আমাকে চোদ্দশো সেটিং করতে হবে।
এই যে ওরে আমি তিন দিন কালকে
ওটা ওইটা আপনি রো ওয়াইজ কালার কালার change
Zero one six
পাঁচটা কলাম হবে, পাঁচটা কলামে কি পাঁচ কালার হবে?
পাঁচটা মানে প্রথম প্রথম তারপরে থাকবে আমাদের হলো আর ওই দুই ওই থাকবে গ্রিন চেয়ার, ঠিক আছে? এরকম
মানে তিনটা সেট থাকবে,
তিনটা কালার। না না, আমার দরকার নেই।
ভাইয়া সরি, একটু পিছিয়ে জি।
বাইরে বাইরে আমরা এলইডি দিচ্ছি।
ভাই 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 ফোনটা নামাই, ফোনটা নামাই, ফোনটা নামাই।
আমরা বাইরে যাই, তারপরে যাই দাঁড়াই, তারপরে যাই।
অনেক লবিতে ওই জায়গাটা আমরা দেখতে ওই জায়গাটা দেওয়া যাবে, একদম বাইরে বাইরে দেওয়া যাবে, লবিতে
না দরকার নাই।
না না, লবিতে ফুড টোডে ইয়ে
থাকবে। এই রুমটাই প্যাকটা থাকলে সুন্দর লাগে।
আচ্ছা, আমরা একটু লবিতে
লবিতে আসে।
আচ্ছা দেখি দাঁড়াও।
বাইশশো বাইশশো টাকা কারণ নিতে
না না, কোনো আলাদা আমরা দিচ্ছি না। একরকম একরকম
সব
একরকম
এইভাবে রাখতেছি,
সব সমান।
হ্যাঁ।
এই তোমরা সরাও, ওরা একটু ইয়ে দিচ্ছে।
স্যার এই যে শেষে প্যাকেট দিয়ে
পাঁচশোতে সোফা দিলে এরকম হবে।
ঠিক আছে,
রোপাটা দিলেন
উপরে আরো এক্সট্রা
ওদের কথা অনুযায়ী মুভমেন্ট এই এই ডান সাইডের লবি, এই যে এই এই কোণা, ওই পাশে একই পাশে যাওয়ার
গ্রাউন্ডের মধ্যে আপনার যে টি কফি ওয়াটার এবং স্ন্যাক্স এই পাশে এই পাশে এই পাশে মিলে আমাদের দুটো করে কাউন্টার
যেন রাশ না হয়, এক জায়গায় যেন রাশ না হয়।
হ্যাঁ, আর উপরে গ্যালারি, উপরে উপরে যারা গ্যালারিতে যারা আছে, টি কফি এবং
ভাই একটু ঘুরি। না না ঠিক আছে, ঠিক আছে। দেখো ক্লাসটা।
হ্যাঁ, এটা খুলে দিন।
হ্যাঁ, একদম খাওয়ার কোনো
আর এই টাকা বাড়তি দিয়ে দেন। আপা আপা আপা
ভাই আপনার বাইক যাবেন, ভাই বাইক যাবেন, ভাই ভাই বাইক যাবেন, হ্যালো ভাই বাইক যাবেন, বাইক যাবেন, আরো বাইক যাবেন।
ইলিয়াস, ইলিয়াস, পিছাও পিছাও। উজ্জ্বল ভাই ছবি নিয়ে নিন। এই কাকা, কাকা নিয়ে
ফ্রেমটা বড় করেন।
সুপ্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান শোক ও বিজয়ের যে আমরা বর্ষপূর্তি পালন কমিটি যেটা করেছি, সেই কমিটির পক্ষ থেকে এই চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আমাদের যে প্রথম অনুষ্ঠান,
এই ইমরান ভাই, ইমরান ভাই, এই ইমরান ভাই,
উদ্বোধনী অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটির সামগ্রিক এর আঙ্গিক কেমন হবে এটি সরজমিনে দেখার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের এই কমিটির অন্তর্ভুক্ত সকল জাতীয় নেতৃবৃন্দ, এখানে যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু এবং আমাদের এই বাস্তবায়ন পালন কমিটির যে সদস্য সচিব ডক্টর মুর্শেদ হাসান খান সহ আরও অনেকে আছেন। আমাদের এই কমিটির মধ্যে আছে মাহাদি আমিন, তারপরে আমাদের মামুন এহসান, বিথি, আমাদের যে সমন্বয় মানে রাজনীতিবিদ এবং বুদ্ধিজীবী, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, প্রকৌশলী, আইনজীবী, এই যে আমাদের সার্জনা টুকু এখানে আছে, সবাই মিলে আমাদের এই কমিটি। আমরা এখানে একটা গুরুত্বপূর্ণ ভিজিট আমরা এখানে করলাম। আমরা আমাদের অ্যাকোমোডেশন এবং শহীদ পরিবার যারা আসবে তাদেরকে আমরা কিভাবে এখানে তাদের বসতে দেওয়া এবং তারা কিভাবে এখানে অবস্থান করবেন, এই সহ সামগ্রিকভাবে অনুষ্ঠানটি যাতে অত্যন্ত মানে মর্যাদা এবং ভাব গাম্ভীর্যের মধ্যে আমরা করতে পারি। কারণ যাদের সন্তানরা পৃথিবী থেকে চলে গেছেন গণতন্ত্র ফেরানোর জন্য, তাদেরকে বিশেষ মর্যাদা দিতে হবে এই জুলাই আগস্টে। এই প্রত্যয় নিয়েই আমাদের দলের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি আমি বলবো যে জুলাই আগস্ট যে আন্দোলন, এই আন্দোলনের মূল আর্কিটেক্ট, গোটা জাতিকে যিনি উদ্বুদ্ধ করেছেন, গণতন্ত্র ফেরানোর জন্য প্রেরণায় উদ্বুদ্ধ করেছেন, তার নির্দেশে আমরা এই এই কমিটি আমরা কাজ করছি। এটিকে যাতে অত্যন্ত সুন্দরভাবে মহিমান্বিত রূপে আমি সম্পাদন করতে পারি, সেই জন্যই আজকে এখানে আসা। আমাদের এই পালন কমিটির পক্ষ থেকে বিভিন্ন উপকমিটি তারা নিরন্তর কাজ করছেন, সার্বক্ষণিক কাজ করছেন। আমাদের ছত্রিশ দিন ব্যাপী, অর্থাৎ পয়লা জুলাই থেকে একেবারেই ছয় আগস্ট পর্যন্ত যাব। পাঁচই আগস্টকে সামনে রেখে আমাদের প্রোগ্রামটা হবে ছয় আগস্ট। এই যে আমরা যে কর্মসূচিটি ইতিমধ্যে আপনাদের কাছে আমরা প্রেরণ করেছি, আমরা পাঠিয়েছি, আপনারা নিশ্চয়ই পেয়ে গেছেন সেই কর্মসূচিটি। তো এই কর্মসূচি, সামগ্রিক কর্মসূচিটি যাতে যথাযথভাবে এটা পালন হয়, বাস্তবায়ন হয়, এই জন্য এই কমিটি এবং এই কমিটির অধীনে যে উপকমিটিগুলো, তারা দিনরাত কাজ করছে। এটা প্রথম বর্ষপূর্তি। আমাদের এই জাতির অনেক অর্জনের মধ্যে এটি একটি অর্জন। আর এই অর্জনের জন্য যারা আত্মহুতি দিয়েছেন, জীবন দান করেছেন, ছোট বাচ্চা থেকে শুরু করে শিশু থেকে শুরু করে তরুণ, যুবক, শ্রমিক, রিক্সাওয়ালা, কেউ বাদ যায়নি। তো সুতরাং এই এই আত্মদানের, এই জীবন উৎসর্গ করে শহীদদেরকে আমাদের স্মরণ রাখতে প্রতিক্ষণে, প্রতি সময়ে, আর বিশেষ করে জুলাই আগস্টে আমাদের বিশেষ সম্মান তাদেরকে দিতে হবে। তাদের প্রতি বিশেষ শ্রদ্ধা এবং সম্মান জানানোর জন্যই বিএনপির পক্ষ থেকে এই কর্মসূচি পালন হচ্ছে। আমরা এমন একটি ভবিষ্যৎ নির্মাণ করতে চাই, এমন একটি স্বপ্নের ভবিষ্যৎ যেটা মানুষ স্বপ্ন দেখে, যেটা মানুষ কল্পনা করে, যে আমরা সেই সমস্ত দুর্বিষহ অন্ধকার যুগে ফিরে যেতে চাই না, যে প্রতিটি বাবা মা তার সন্তানের মানে গুমের জন্য, তার বিচার বহির্ভূত হত্যার জন্য আতঙ্কিত বোধ না করে। প্রতিটি বাবা মা তার মেয়ে স্কুলে গেছে, কলেজে গেছে, সে ফিরে আসার বিষয়টা নিয়ে আতঙ্কিত বোধ না করে। আমরা সেই নিরাপত্তাময়, আমরা সেই প্রত্যেকের যাতে সুস্থির নিরাপদ জীবন নিশ্চিত হতে পারে, সেই কারণেই আমাদেরকে কাজ করতে হবে। তাই এই শহীদদেরকে আমাদের সব সময় মনে রাখতে হবে এবং তাদেরকে মনে রেখেই আমাদের সামনের কাজগুলো করতে হবে। আমরা এখন আরেকটি সংকটের মধ্যে পড়েছি। আমাদের অর্থনৈতিক সংকট আছে, সামাজিক সংকট আছে, নানা ধরনের মব কালচারের কথা শোনা যাচ্ছে। এই এই এগুলো থেকে গোটা জাতিকে আমাদেরকে মুক্ত করতে হবে। প্রতিটি জাতির কাছে আমাদের যারা জনপ্রতিনিধি হবেন আগামীতে, তাদের প্রতিটি পদে পদে যাতে জবাবদিহিতে থাকে, সেই গণতন্ত্র নিশ্চিত আমাদের করতে হবে। এখানে একজন ব্যক্তি ক্ষমতাশালী হলেন, কেউ এমপি হয়ে গেলেন, কেউ জনপ্রতিনিধি হয়ে সে এলাকার গডফাদার হয়ে গেলেন, শেখ হাসিনার আমলে যেটা হয়েছে, আমরা সেই পরিস্থিতি তৈরি হবে না। জনপ্রতিনিধিরা হবেন মানুষের সেবক, জনগণের সেবক। আমরা সেই দিন, সেই পরিবেশ, সেই দিকেই হচ্ছে আমাদের অভিযাত্রা। বন্ধুরা, গত বছরেও আমাদের প্রবৃদ্ধি ছিল চার দশমিক দুই, এবারে নেমে এসেছে তিন দশমিক নয়। কিন্তু এইভাবে অর্থনৈতিক পরিস্থিতি যদি খারাপ হতে থাকে, বিনিয়োগ যদি না হয়, তাহলে এটা তো হবে অত্যন্ত দুঃখজনক। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকার যিনি আছেন তাকে অর্থনৈতিক বিষয়টা দেখতে হবে। আমরা বলেছি আমরা সরকারের যে ত্রুটি বিচ্যুতি আছে সেটা সমালোচনা করব, কিন্তু যে কয়দিন তারা আছেন তারা যাতে এদেশের মানুষের কল্যাণে, এদেশের মানুষের সামগ্রিক উন্নতি এবং তাদের উন্নত ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য তারা কাজ করে যাবেন। এই জন্য প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন দিতে হবে এবং সেই নির্বাচনটি অবশ্যই যৌক্তিক সময়ের মধ্যে সেটা দিতে হবে, যে কথাগুলি আমরা এর আগে বলেছি। এবং ইতিমধ্যেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে বৈঠক হয়েছে। এই বৈঠকের পরবর্তীতে গোটা দেশের মধ্যে মানুষের আবারও আশাবাদ জেগে উঠেছে যে না, আমরা একটি ভালো ভবিষ্যৎ নির্মাণ করার জন্য যাচ্ছি। যাই হোক বন্ধুরা, আমি আর কথা বাড়াতে চাই না। আমরা আশা করব আমরা যাতে বিএনপির পক্ষ থেকে যে পালন কমিটি যেটা করা হয়েছে এবং আমাদের যে আমাদের যেটা লক্ষ্য, সেই লক্ষ্য পূরণের জন্য আমাদের এই কমিটিগুলো যে কর্মসূচি নিয়েছে সেই কর্মসূচি যাতে যথাযথভাবে বাস্তবায়ন করা যায় সেটি আমরা সার্বিক প্রচেষ্টা নিচ্ছি। এবং আমরা বিনম্র শ্রদ্ধায় আবারও জুলাই আগস্টের শহীদদেরকে প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং ষোলো বছর যারা গণতন্ত্রে ফেরানোর জন্য লড়াই করতে গিয়ে হারিয়ে গেছেন আমাদের কাছ থেকে, নিরুদ্দেশ হয়ে গেছেন, ক্রস ফায়ারের শিকার হয়ে যাদের লাশ আমরা খালে বিলে বিভিন্ন জায়গায় আমরা পেয়েছি অথবা পাইনি, তাদের সবার প্রতি আমাদের শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
রিজভী ভাই, একটা প্রশ্ন একটা প্রশ্ন সেটা হচ্ছে এক বছর আমরা পালন করতে যাচ্ছি জুলাই আগস্টে, সেক্ষেত্রে এই এক বছরে মনে হয় যারা জীবন দিয়েছে জুলাই আগস্টে তাদের আকাঙ্ক্ষা পূরণ হয়েছে, সরকার কি করতে পেরেছে একটা।
ধন্যবাদ।
আর দ্বিতীয়ত হচ্ছে প্রধান উপদেষ্টার সাথে প্রধান নির্বাচন কমিশনার দুদিন হয়ে গেছে বৈঠক করেছে, কিন্তু জাতি এখনো কিছুই জানে না। আপনাদের কি আশা যে খুব দ্রুতই একটি তারিখ ঘোষণা করবে নির্বাচনের?
নিশ্চয়ই এটা আমাদের আশা। আমরা মানুষের যে আকাঙ্ক্ষা, যে নির্বাচনের কবে নির্বাচন হওয়া উচিত, এই নিয়ে বিভিন্ন ফোরামে আলাপ আলোচনা হয়েছে। দেশের অধিকাংশ মানুষ যে প্রত্যাশা করে, যে আকাঙ্ক্ষা ধারণ করে, সেই আকাঙ্ক্ষারই প্রতিফলন ঘটবে নির্বাচনের তারিখ নির্ধারণের ক্ষেত্রে এবং নির্বাচনের ঘোষণার মধ্যে। এবং আমরা মনে করি হ্যাঁ, এই বিগত যে ফ্যাসিবাদী সরকার, ভয়ঙ্কর উৎপীড়ক সেই সরকার এদেশের মানুষের অর্থ লোপাট করেছে, পাচার করেছে, বিভিন্ন প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে। যে সকল প্রতিষ্ঠানগুলো গণতন্ত্র নির্মাণের জন্য অত্যন্ত দায়িত্বশীল, যেমন নির্বাচন কমিশন, যেমন আরও বিভিন্ন ধরনের যে সমস্ত প্রতিষ্ঠান ছিল সেগুলোকে তারা ধ্বংস করেছে। এমনকি গণতন্ত্রের জন্য একটা বড় প্রতিষ্ঠান হচ্ছে মিডিয়া হাউস, মিডিয়া, সেই মিডিয়াকে তারা একচ্ছত্র এবং তাদের কথা বলার জন্য একটি কি বলে যে অনুগত মিডিয়া তৈরি করার চেষ্টা করা হয়েছে, যেটা আপনারা নিজেরাই ভুক্তভোগী। আপনারা নানা সময়ে সত্য কথা বলার জন্য নিপীড়িত হয়েছেন, নির্যাতিত হয়েছেন। আমরা এখানে যারা দাঁড়িয়ে আছি তারা অধিকাংশই আমরা কারাগারে গেছি। কত মিডিয়ার কর্মী, সাংবাদিক, তারা যে সত্য লেখনের জন্য কারাগারের মধ্যে মাসের পর মাস জেল খেটেছেন আপনারা জানেন। তো এগুলো প্রতিষ্ঠান তারা ভেঙে ফেলেছে।
যাতে মানে প্রকৃত গণতন্ত্র না আসে, ফ্যাসিবাদের এক দুর্বিষহ এবং হিংস্র রূপ যাতে সবসময় থাকে, মানুষ যাতে শেখ হাসিনা এবং তার দলকে ভয় করে, সেই রকম একটি কালচার, সংস্কৃতি তিনি নির্মাণ করেন। আমরা সেই দিকে যেতে চাই না। তো আমরা মনে করি আমাদের এখনো জনগণের আস্থা আছে, সবারই আস্থা আছে, মানুষের কল্যাণে এবং গণতন্ত্রের স্বার্থে ডক্টর ইউনূস সাহেব তিনি কাজ করবেন, অন্তর্বর্তীকালীন সরকার সেটি কাজ করবেন এবং যতটা সম্ভব যে নির্ধারিত সময়ের কথা বলছে তার মধ্যে তিনি অবাধ সুষ্ঠু নির্বাচন দিয়ে যে জনপ্রতিনিধিরা যারা জনগণের কাছে জবাবদিহি করবে সেই ধরনের ব্যবস্থা তিনি করে যাবেন।
রিজভী ভাই, দীর্ঘদিন দীর্ঘদিন ধরে একটা দাবি ছিল জুলাই ঘোষণাপত্র প্রকাশের।
ধন্যবাদ।
সরকার ত্রিশ কর্মদিবসের সময় দিয়েছিল। এর আগে যে সময় আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনটি হয়েছিল সে সময় বলছে ত্রিশ কর্মদিবসের মধ্যে সরকার সবার সম্মতিতে এটি জুলাই ঘোষণাপত্র প্রকাশ করবে। জুলাইয়ের সবচেয়ে বড় শক্তি হিসেবে আপনারা সরকারের কাছে কোনো দাবি জানাচ্ছেন কিনা, এ ব্যাপারে কোনো অগ্রগতি জানেন কিনা?
মানে সকল রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতেই তো সরকার কাজ করে। যেহেতু সরকার বলেছেন, আপনারা সরকারের প্রতিনিধির কাছে একটু জিজ্ঞেস করুন।
Thank you.
দূরে দাঁড়িয়ে আছেন।
ভাই এদিকে এদিকে এদিকে
ভাই কই যান?
ভাই বের হবেন না? বের হবেন তো এদিক দিয়ে, এদিক এদিক দিয়ে।
সরি সরি,
যাও বাইরে যাও, বাইরে যাও।
বাইরে।
অবস্থা।
আমরা তাহলে কালকে আবার বসতে হবে।
আপডেটগুলো আমরা আপডেট।
হ্যাঁ, আপনার টোটাল নাম্বার অফ ট্যাক্স কত হচ্ছে?
হ্যাঁ, মোটামুটি তো ওইটা এনি ভাই বলবেন।
হ্যাঁ,
এই।